আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে রেজিস্ট্রেশন সম্পন্ন করব আমরা। তো প্রথমে আপনাদের ওয়েবসাইট লিঙ্কে চলে যাব, sbscalumnai.top, sorry TOP। তারপরে আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাব। আমরা আমাদের ওয়েবসাইটে চলে আসছি। এখানে আপনি দেখতে পাবেন অ্যালুমনাই রেজিস্ট্রেশন, অথবা আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনার সেখান থেকে দেখে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো আপনি যখন আমাদের লিঙ্কে ক্লিক করবেন তখন আমাদের এই পেজটাতে আপনি আসবেন, এই পেজটাতে চলে আসবেন সরাসরি। আসার পর এখানে আপনি ফর্মটা পূরণ করবেন। এখানে পিতার নাম, এখানে মাতার নাম, এখানে ফোন নাম্বার, এখানে ঠিকানা, এটা যদি নাও দেন সমস্যা নেই। এখানে আপনার সিটি সেটা দিবেন, জন্ম তারিখ দিবেন, আপনার এসএসসি কত সালে সেটা দিবেন, তারপর আপনার জেন্ডার দিবেন, আপনার টি শার্টের সাইজ দিবেন। এখানে আমি আমার এটা দিয়ে পূরণ করতেছি। তারপরে এখানে সাবমিট অপশনে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার ডকুমেন্টগুলো আমাদের কাছে চলে আসবে। দেন তারপরে আমাদের একটি পেমেন্ট পেজে আপনাকে নিয়ে যাবে। পেমেন্ট পেজে নিয়ে যাওয়ার পরে আপনি যদি ম্যানুয়ালিভাবে পেমেন্ট করতে চান তাহলে এখানে বিকাশ পেমেন্ট নাম্বার আছে, নগদ পেমেন্ট নাম্বার আছে এবং রকেট পেমেন্ট নাম্বার আছে। দিয়ে এগুলোতে যে কোনো একটাতে পেমেন্ট করতে হবে 380 টাকা। তারপরে আপনার নাম দিবেন, আপনি কোন নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন সেটা দিবেন, আপনার ট্রানজাকশন আইডিটা দিবেন। দেওয়ার পরে এখানে আপনি কোন মাধ্যমে পেমেন্ট করলেন সেটা বিকাশ হলে বিকাশ, নগদ হলে নগদ, রকেট হলে রকেট। আর যদি আপনি বিকাশ থেকে সরাসরি পেমেন্টটা করতে চান তাহলে ডাইরেক্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে নতুন একটা পেজে নিয়ে যাবে। নতুন পেজে নিয়ে যাওয়ার পরে আপনার এখানে আপনার পুরো নামটা দিবেন, সাপোজ MD MAZIDUL Mazidul SOQUE, আপনার পুরো নামটা দিবেন যেটা দিয়ে রেজিস্ট্রেশন করছেন। আর রেফারেন্স নাম্বার হিসেবে আপনার ব্যাচটা দিবেন যে 2015, সরি 2015। দেওয়ার পরে আপনি পে নাওতে ক্লিক করবেন। পে নাওতে ক্লিক করার পরে আপনার ফোন নাম্বার দিবেন। হ্যাঁ, দেওয়ার পরে আপনার ফোনে একটা ভেরিফিকেশন কোড যাবে, যাওয়ার পরে পিন যাবে, দিয়ে কনফার্ম করে দিলে পেমেন্টটা অটোমেটিক্যালি হয়ে যাবে। তো ধন্যবাদ। আর আপনারা যত দ্রুত সম্ভব রেজিস্ট্রেশন কাজটি সম্পূর্ণ করে ফেলুন। আজকের মতো এখানে।